নমস্কার, আজকে বলবো লাভ রাশিফল। আপনারা অনেকেই আমাকে 89109-এ মেসেজও দিয়েছেন যে দাদা আর যাই কোন লাভ রাশিফলটা কিন্তু আপনি ছাড়বেন না, এটা কিন্তু আপনি কন্টিনিউ করবেন। তার জন্যই আপনাদের কাছে আমি দৈনিক রাশিফল যেমনি দিচ্ছি বা সাপ্তাহিক রাশিফল দিচ্ছি বা সংখ্যাতত্ত্ব দিচ্ছি বা আদার্স রাশিফল যেমনি দিচ্ছি, এই লাভ রাশিফলটা কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করছি। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহে কোন রাশিকে সতর্কতা, কোন রাশিকে সচেতন, কোন রাশির জন্য ভালো বা কার জন্য নতুন রিলেশন তৈরি হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনাকে মানে যে রাশির জন্য সতর্ক সচেতন সেগুলো একটু চলুন জেনে নিই। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো এই সপ্তাহে অবশ্যই রিলেশনের মধ্যে অবশ্যই ধৈর্য রাখুন, তাড়াহুড়া করবেন না। যদি আপনি কোনো রিলেশনে জড়িয়ে থাকেন অবশ্যই আপনার জীবনে কোনো অপ্রিয় ঘটনা ঘটতে পারে বা মানে ভুল কোনো কাজ হতে পারে, কিন্তু সামনে আসতে পারে আপনার প্রেমিক বা প্রেমিকা, সেটা নিয়ে আপনি বেশি চুলচেরা বিশ্লেষণে যাবেন তাহলে রিলেশনে নষ্ট হতে পারে। মধ্যভাগে, সপ্তাহের মধ্যভাগে আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা হতে পারে। এই সপ্তাহে আপনার মানে যারা অনেক লং টাইম রিলেশনে জড়িয়ে আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহে একটু আপনাকে মানে টেনশনে ফেলতে পারে বা আপনার মধ্যে একটু ভাবাত্মক ভাব আসতে। সপ্তাহে শেষের দিকে আপনার প্রেমের জায়গাটা আবার ঠিক হয়ে যাবে, পার্টনারের সাথে রোমান্টিক সিচুয়েশন থাকবে এবং সুন্দরভাবে আপনি অনেকটা সময় কাটাবেন। অর্থাৎ সপ্তাহের প্রথম ভাগটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার মধ্যে হতে পারে বা পার্টনারের সাথে আপনি হয়তো কোনো কথা বা কেউ আপনার কাছে কান ভাঙাতে পারে, সেগুলো আপনি বেশি সিরিয়াস বা কোনো চুলচেরা বিশ্লেষণে যাবেন না। বৃষ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মানে অনেকটাই আপনার পুরোনো যে সম্বন্ধ বা পুরোনো যে রিলেশন সেটা মানে যে এসেছিল সেই সম্বন্ধ কিন্তু অনেকটা আপনার ডেভেলপ করবে এবং আপনার কিন্তু পার্টনারের সাথে আপনার মানে প্রাণ খুলে আপনি কথা বলবেন এবং আপনার মনের ইচ্ছা জানাবেন এবং আপনার একসাথে অনেকটাই সময় কাটাবেন এবং আপনার মধ্যে দেখা গেল নিজের মধ্যে একটা বন্ডিংটা যথেষ্ট ভালো হচ্ছে। সপ্তাহে শেষের দিকে কিন্তু আপনার মধ্যে মানে অনেকটা একটা টেনশনের ভাব আসতে বা পার্টনারকে নিয়ে একটু টেনশন হতে পারে, কিন্তু পার্টনার আপনাকে সবকিছু বুঝিয়ে দেবে, মানে সবকিছু আপনাকে বুঝিয়ে দেবে। আপনি এবং সেটা যেটা নিয়ে আপনি একটু চাপে ছিলেন, পার্টনারকে কি বলবো সন্দেহ করছিলেন, পার্টনার সেই সন্দেহটা আপনার কাটিয়েও দেবে এবং আপনার সহজ করে দেবে। আপনার লাভ লাইফে যথেষ্ট মধুর একটা সম্পর্ক তৈরি, অর্থাৎ যে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা যে মানে সন্দেহ যা তৈরি হচ্ছিল আপনার মধ্যে সেটা কিন্তু পার্টনার সেটা আপনার ঠিক করে দেবে এবং আপনারা একসাথে অনেকটা সময় কাটাবেন এবং শেষ দিনটায় অর্থাৎ সপ্তাহের শেষের দিকটায় কিন্তু উভয়ের মধ্যে রিলেশন আরো বেশি ডেভেলপ করে, পার্টনারের সাথে আপনার ডেভেলপ করে উভয়ের মধ্যে বন্ডিংটা যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার রিলেশনের মধ্যে কিন্তু আপনার প্রেমের জায়গাটা একটু গম্ভীর ভাব সৃষ্টি হতে পারে, একটু গম্ভীর ভাব সৃষ্টি হতে পারে রিলেশনের মধ্যে। ভবিষ্যতে আপনার কিন্তু একসাথে অনেকটাই আপনার কোনো কিছু জিনিসটা আলোচনা করতে পারেন। আপনি যদি অবিবাহিত হন বিয়েরও আপনি প্ল্যান করতে পারেন। এই সপ্তাহের শুরুটা ছোট ছোট ট্রাভেল হতে পারে, কোথাও ঘুরতে যেতে পারেন, আপনার এই সময় কারোর সাথে দেখা হতে পারে। এই সময় মানে মনে যে সন্দেহটা ছিল সেটা আস্তে আস্তে কেটে যাবে এবং সপ্তাহের যে রোমান্টিক সিচুয়েশন আবার আপনার ফিরে আসবে এবং আপনি এই সময় কিন্তু মাঝে মাঝে সন্দেহ যারা তৈরি হবে কিন্তু সেটা কেটেও যাবে। আপনার মধ্যে সেটা মাঝে মাঝে হয় মিথুন রাশির মধ্যে, আপনার কিন্তু এই সময় সম্পর্কের মধুরতা সৃষ্টি হবে এবং পার্টনারের সাথে আপনি যত সামঞ্জস্যপূর্ণ ব্যবহার করবেন। কর্কট রাশি, কর্কট রাশির প্রেমের সপ্তাহে এই সপ্তাহটা মিশ্রিত যাবে। অর্থাৎ সপ্তাহের শুরুতে আপনার রিলেশন আপনার স্ত্রী বা হাজবেন্ডের সাথে একটু কোনো কারণে অত টেনশন থাকতে পারে। আপনার এই সপ্তাহে কিন্তু আপনাকে অবশ্যই নিজেকে কথাবার্তা বলার আগে একটু পাঁচবার ভেবে নিয়ে বলবেন। আপনাকে বলবো একটু অপেক্ষা করে কথা বলতে, তাড়াহুড়া করবেন না এবং আপনার অহংকার ত্যাগ করতে হবে, ভাবনা করে ভেবে চিন্তে কথা বলবেন এবং এই সপ্তাহের মধ্যে আপনার মধ্যে কিন্তু মানে ধীর স্থির হতে হবে। এবং আপনাকে যদি আপনি সিঙ্গেল হন, যথাযথ আপনার মধ্যে যদি আপনি অবিবাহিত হন, আপনার মধ্যে আত্মনির্ভরতা বাড়বে এবং আপনার মধ্যে অবশ্যই আত্মবিশ্বাস বাড়বে। আপনি লোকের কাছে আকর্ষিত হবেন। পার্টনার আপনাকে এই সপ্তাহে বিশেষ কোনো মানে ভাবে আপনাকে কোনো কিছু বোঝাবে, সেটা অবশ্যই বোঝাতে অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করবেন এবং আপনাদের সম্পর্কের মধ্যে ডিস্টার্ব চলছিল সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে, অর্থাৎ সামঞ্জস্য হয়ে যাবে। সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহটা কিন্তু আপনার রিলেশনের মধ্যে মানে একটু মাঝে মাঝে একটু আপ ডাউন বা হতে পারে, অবশ্যই সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। পার্টনারের সাথে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই সেটা নিজেরা বসে ঠিক করে নেবেন। আপনি পার্টনারের সাথে কোনো গোপন কোনো আলোচনা করতে পারেন বা আপনি পার্টনারের কাছে কোনো গোপন ব্যাপারে ধরা পড়ে যেতে পারেন। বি কেয়ারফুল সিংহ রাশির ব্যাপারে। অবশ্য আপনার পার্টনার কিছু ব্যাপারে ধরে সেটাও হয়তো নিজেদের মধ্যে পুরনো কোনো কথা এরকম কোনো সিচুয়েশন হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনাকে অবশ্যই সত্যের উপরে ভরসা করে আপনি এগোতে হবে। আপনাকে বলবো অবশ্যই কোনো কথা আপনি লুকিয়ে রাখবেন না। আপনার সপ্তাহের শুরুটা আপনাকে অবশ্যই একটু বুঝে শুনে স্টেপ ফেলতে হবে এবং আপনি যদি প্রেমিক বা প্রেম করে থাকেন অবশ্যই প্রেমের জায়গা কোনো লুকানোর জায়গা রাখবেন না, কোনো ডিপ্লোমেসি করবেন না। এই সপ্তাহে আপনার ব্যক্তিত্ব যথেষ্ট আকর্ষিত হবে, কিন্তু আপনি সেটাকে ঠিকমতো মানে ইউটিলাইজ করার চেষ্টা করবেন, ভুল ইউটিলাইজ করবেন না। আপনার পার্টনারের সাথে সময় কাটাবেন, পার্টনারকে বোঝানোর চেষ্টা করবেন এবং পার্টনারকে আপনি ঠিকমতো বোঝাতে পারবেন, পার্টনার যে কনভিন্স করতে আপনি সেই কথাটা অবশ্যই বুঝে, কিন্তু সেটা সততার সাথে বোঝাবেন, ভুল কোনো স্টেপ নেবেন না। এবং আপনারা একসাথে কোনো নতুন কোনো মানে প্ল্যান প্রোগ্রাম যেটা সাকসেস জায়গায় এগোবে, অর্থাৎ শেষের দিকে যথেষ্ট আপনার শুভ হবে। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটা কিন্তু আপনার মানে যথেষ্ট আপনার প্রেফারই থাকবে। পুরোনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে, পুরোনো কোনো রিলেশন যে নষ্ট হয়েছে তাদের সাথে আপনার দেখা হতে পারে। সুতরাং সাবধান কন্যা রাশির লোকেরা, যদি আপনি বিয়ে হয়ে যান পুরোনো রিলেশন আবার জোড়া লাগানোর চেষ্টা করবেন না। যদি আপনার পুরোনো কোনো রিলেশন নষ্ট হয়ে থাকে সেটা আবার যদি আপনি অবিবাহিত জোড়া লাগিয়ে নিতে পারেন সেটা আপনার খুব ইচ্ছা। এবং এই সপ্তাহে কিন্তু আপনার একসাথে আপনি কোনো জায়গায় মানে সময় কাটাবেন এবং খুব সুন্দর একটা সময় কাটাবেন এবং ছোটখাটো কোনো ট্রাভেল করতে পারেন, সারপ্রাইজ পেতে পারেন আপনার পার্টনারের কাছ থেকে। আপনার এই সপ্তাহে আপনার মানে নিজেদের মধ্যে একটা পরিবর্তন আসবে, আপনার নিজের মধ্যে ভাবনার পরিবর্তন আসবে এবং আপনি পার্টনারকে সবকিছু খুলে বলতে পারেন, পার্টনার যথেষ্ট সাপোর্ট দেবে। আপনি যদি সিঙ্গেল হন অথবা অবিবাহিত হন, আপনার এই সপ্তাহে কিন্তু আপনার কোনো পার্টনার আপনার নতুন কোনো সংকেত দেবে এবং আপনার এই সময় কিন্তু নতুন কোনো সংকেত অবশ্যই সেটা পার্টনার সাপোর্ট দেবে এবং আপনার পারিবারিক রিলেশন অবশ্যই আগের চেয়ে অনেকটা বেটার হবে। তুলা রাশি, তুলা রাশি প্রেম জীবন কিন্তু ধৈর্য রেখে চলতে হবে এই সপ্তাহটা। তাড়াহুড়া করবে না প্রেমের জায়গাটা, প্রেমিক বা প্রেমিকা আপনাকে সন্দেহ করতে হবে, আপনার চাপ সৃষ্টি করতে পারে। এই সপ্তাহের শুরুটা আপনি একটু চাপে পড়তে পারেন, কোনো অপ্রত্যাশিত বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। তুলা রাশি, বি কেয়ারফুল। পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে, আপনি তাকে অবশ্যই বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু সময়ের সাথে সাথে সেটা ঠিক হয়ে যায়, পার্টনার আপনাকে পার্টনার বুঝতে পারবে। পার্টনার আপনার লাভ লাইফে আপনার ধৈর্য অবশ্যই ধরতে হবে এই সপ্তাহটা। আপনার মানে মানে তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না, তাড়াহুড়া করে ভুলভাল কথা বলে ফেলবেন না। এবং আপনি সিঙ্গেল যদি হন এই সপ্তাহে কিন্তু আপনাকে অবশ্যই আপনার কথাবার্তা কন্ট্রোল রাখতে হবে, মনে বুঝে শুনে কথা বলবেন, ভেবে চিন্তে কথা কম বলবেন। এর সাথে রোমান্টিক সিচুয়েশন তৈরি হবে, প্রেমের জায়গায় নতুন কিছু শুরু হবে এবং পার্টনারের সাথে আপনি সারপ্রাইজ, পার্টনার আপনার সারপ্রাইজ, আপনি পার্টনার কোনো সারপ্রাইজ প্ল্যান, কোনো সারপ্রাইজ প্ল্যান আপনি করতে পারেন এবং সম্বন্ধ যে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা আবার ঠিক হয়ে যাবে। অর্থাৎ সপ্তাহের শেষের দিকে কিন্তু তুলারাশির জায়গাটা আবার নর্মাল হয়ে যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি এই সপ্তাহে কিন্তু বেশ রোমান্টিক মুডে কাটাবেন। আপনার মধ্যে মানে বেশ নতুন কিছু ভাবনা আপনার মধ্যে আসবে, রোমান্টিকভাবে সিচুয়েশন রোমান্টিকভাবে কাটাবে আপনার পার্টনারের সাথে। আপনি বিবাহিত হন বা অবিবাহিত হন, পার্টনারের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এবং আপনার পার্টনারের সাথে একটা আত্মিক সম্পর্ক তৈরি, আত্মিক সম্পর্ক বেশ বেশ মাখো মাখো হবে সম্পর্কটা এবং আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা অনেকটাই কেটে যাবে। সপ্তাহের মধ্যভাগে মানে হঠাৎ কোনো সারপ্রাইজ আপনার পার্টনার আপনাকে দিতে পারে, খুব সুন্দর একটা কোনো মানে গিফট আপনি পার্টনারকে দিতে হবে, পার্টনার আপনাকে কোনো গিফট দিতে পারে। অর্থাৎ আপনার এই আপনি সিঙ্গেল অত অবিবাহিত হন যদি, আপনার কোনো তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের রিলেশনে আসতে পারে, বি কেয়ারফুল। বা আপনি কোনো রহস্যময়ী ব্যক্তির উপরে আপনি আকর্ষিত হতে পারেন। বৃশ্চিক রাশির লোকেরা প্রেমের জীবনে এই সপ্তাহে কিন্তু আপনার মধ্যে আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে, আপনি জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে এবং পার্টনারের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং খুশির মুহূর্ত কাটাবেন। ধনুরাশি, ধনুরাশি এই সপ্তাহে প্রেমের সম্বন্ধটা যথেষ্ট খুশির মুহূর্ত কাটাবেন। ধনুরাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু আপনার নিজের কথাবার্তা নিয়ন্ত্রণ এবং আত্মনিয়ন্ত্রণ এবং ভাবনার প্রতি নিজের কন্ট্রোল রাখবেন। এবং রিলেশনে কিন্তু আপনার মানে অসামঞ্জস্য হতে পারে, সেটা সাবধান, নিজেকে বেশি খুলে কথাবার্তা বলবেন না। কিন্তু সপ্তাহের শুরুটা আপনার মনটা একটু কষ্ট পেতে পারেন, কোনো মনে আঘাত লাগতে পারে, পার্টনার আপনার কোনো আহত বিনা কারণে কোনো আঘাত দিয়ে ফেলতে পারে, মানসিক আঘাত। অধিক কষ্ট মানে মানে ভালোবাসা পেতে গিয়ে বা সেই জায়গাটাতে একটা আঘাত হতে পারে। সপ্তাহে মধ্যভাগটায় আপনারা কিন্তু সময়টা কাটাবেন, আবার জায়গাটা ঠিক হয়ে যাবে। এবং এই সময় কিন্তু আপনি এমন কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হবে, আপনাকে যে প্রপার সাপোর্ট, আপনি যদি সিঙ্গেল আপনার প্রপার সাপোর্ট দেবে, এই সময় তো তার সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ সময় কাটাবেন এবং জীবনে আপনার খুশির মুহূর্ত আসবে। মকর রাশি, মকর রাশির এই সপ্তাহে প্রেমের জায়গাটা একটু আপনাকে সতর্ক হয়ে সাবধানে স্টেপ ফেলতে হবে। আপনার সাথী আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, আপনি তার পরিস্থিতিটা সে যে আপনার সাপোর্ট সে আপনি যথেষ্ট উপলব্ধি করতে পারবেন। আপনার মানে আপনার সিচুয়েশনে, আপনার যে কোনো সিচুয়েশনে আপনার পাশে থাকবে। রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে। এবং আগে আপনাকে অবশ্যই বলবো পরিবারের সাথে অবশ্যই আপনি হয়তো যদি এতদিন পরিচয় নাও করিয়ে থাকেন, আপনার পরিবারের সাথে পরিচয় হবে এবং শুভ মুহূর্ত কাটে আপনি পরিবারের সাথে আপনার পার্টনারকে সাথে নিয়ে। যদি আপনি সিঙ্গেল হন, এই সপ্তাহে কিন্তু আপনার বিশেষ করে ব্যক্তির সাথে আপনার দেখা হতে পারে এবং আজকে নতুন করে মানে সত্যিকারের ভালোবাসা আপনার মধ্যে আসবে। এবং সপ্তাহের শেষের দিকে দুজনে একসাথে মানে কোনো প্ল্যান করতে পারেন, পার্টনারের সাথে আপনি কোনো বড় কোনো ডিসিশন নিতে পারেন। এই সপ্তাহে আপনি মানে শুরুটা আপনার কিন্তু মানে মানে রিলেশনের শেষের দিকে শুরুটা বলছি, অর্থাৎ আমি সপ্তাহের যে শেষ হলো তার যে শুরুয়াতটা কিন্তু আপনাকে অবশ্যই সাবধানে মেনটেন করতে হবে, বেশি তাড়াহুড়া করবেন না। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহের শুরুটা কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন, মানে মাঝে মাঝে আপনার মধ্যে ভাবনাত্মক সিচুয়েশন চলে আসতে পারে। আপনার পার্টনারের সাথে আপনি অসামঞ্জস্য কথাবার্তা বলতে পারেন, তার জন্য কিন্তু রিলেশনে ডিস্টার্ব হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনাকে মানে তাড়াহুড়া করার জন্য কিন্তু আপনাকে মানে তাড়াহুড়া করার জন্য আপনাকে কিন্তু চাপে পড়তে হতে পারে। এই সপ্তাহে আপনার মানে কোনো কি বলবো, এমন কোনো নিউজ এলো যেটা আপনাকে হয় দেখা গেলো আরো বেশি ক্লোজ করে দেবে। সপ্তাহে শেষের দিকে আপনার স্থিতি আরো একটু ডেভেলপ হবে। কোনো মহিলা বন্ধুর দ্বারা আপনারা আবার নিজের মধ্যে কি বলবো, মহিলা বন্ধু আপনাদের রিলেশনে ডিস্টার্ব ছিল সেটা আবার ঠিক হয়ে যাবে। আপনার কোনো মহিলা বন্ধু, মহিলা কোনো সদস্যতা আপনাদের সহযোগিতা করবে। আপনি সিঙ্গেল থেকে থাকেন এই সপ্তাহে কিন্তু আপনার কনফিডেন্স বাড়বে এবং আপনার মধ্যে আলাদা ঊর্জা তৈরি হবে। পার্টনারের সাথে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। এই সপ্তাহে আপনার যথেষ্ট সুখের মুহূর্তে বা অনুভূতিতে কাটাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার পার্টনার আপনাকে সাপোর্ট দেবে, আপনি পার্টনারকে সাপোর্ট দেবেন। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে আপনার মধ্যে সৌন্দর্য বাড়বে, আপনার মধ্যে আত্মীয়তার ভাব আসবে, আপনার মধ্যে যথেষ্ট ভাবনাত্মক একটা পরিস্থিতি তৈরি হবে। এই সপ্তাহের শুরুটা কিন্তু আপনার পুরনো যে বন্ধু, সে মানে সে বন্ধুর সাথে আপনার যোগাযোগ হবে, পুরনো প্রাপ্তিযোগ হবে, পার্টনারের সাথে আপনার সম্বন্ধ যথেষ্ট মধুরতা হবে। এবং এই সপ্তাহে কিন্তু বিশেষ কোনো প্ল্যান, বিশেষ কোনো নির্ণয় আপনি নিতে পারেন, ভবিষ্যতে যেন প্ল্যান করতে পারেন। এইসব রিলেশনের মধ্যে চেঞ্জ আসবে। এই সপ্তাহে আপনার আর্থিকভাবে যথেষ্ট সম্পর্ক তৈরি হবে। সপ্তাহের শুরুতে, সরি সপ্তাহের শেষের দিকে আপনারা একসাথে বসে কোনো ভবিষ্যতে প্ল্যান করতে পারেন। এই সপ্তাহে আপনার মানে শেষের দিকে আপনার কোথাও ট্রাভেল করতে পারেন। এই সপ্তাহে আপনি কোথাও খুশির কোনো মুহূর্ত কাটাবেন, কোথাও কেনাকাটি করতে পারবেন এবং প্রেমের সম্বন্ধ আগের থেকে যথেষ্ট ডেভেলপ করবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। এর সাথে তো অবশ্যই দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, সংখ্যাতত্ত্ব, অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমার Dig Darsan প্রণাম চ্যানেলেও রয়েছে। আপনারা অবশ্যই যদি ইচ্ছা মনে হয়, ভালো লাগে, অবশ্যই সার্চ করে দেখে নিতে পারেন। আর ভালো হলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যদি যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকবেন।